Satan.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার নিকট পানা চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
In the name of God, most gracious, the most merciful.
পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করতেছি।
কুল হুয়াল্লাহু আহাদ।
Say He is Allah, the one and only.
আপনি বলুন, আল্লাহ এক ও অদ্বিতীয়।
আল্লাহুস সামাদ।
Allah the eternal refuge.
তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
He neither begets nor is son.
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
And there is none comparable to him.
তার সমতুল্য কেউ নয়।
সকলে বলি মাশাআল্লাহ। আপনারা এই তিনটি ভাষায় ট্রান্সলেট করা যে সূরা ইখলাসের যে অনুবাদ আপনারা শুনলেন, আপনারা খুশি না বেজার? আপনারা জানেন যে আমাদের এখানে ইংলিশ ভার্সন, বাংলা ভার্সনও গত বছরে কিছুদিন ক্লাস হয়েছিল। আশা করা যায় এবছরে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে।